সম্প্রতি আপনারা নিশ্চয়ই ভিডিওটা পুরো ইন্টারনেটে ভাইরাল হতে দেখছেন, যেখানে দেখা যায় বেবি ভেনমের মতো কোনো একটা স্ট্রাকচার পানিতে ভাসতেছে। ভাইরাল হওয়ার পর এটা নিয়ে সেই সে এক্সপ্লেনেশন দিতেছে মানুষজন। কিন্তু আসল ব্যাপারটা কি? আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Venom হান্টিং এক্সপ্লেনেশন। ঘটনা শুরু হয়েছে পঁচিশ সালের উনত্রিশে আগস্ট। পানামার এক টিকটকার, নাম কিন, ভাইয়ের নামের মধ্যেই কিন্তু একটা প্রোটাগনিস্ট ভাইব আছে। সে দাবি করে তার বাড়ির পেছনের উঠানে নাকি একটা উল্কাপিণ্ড বা সুশীলা যাকে মিটোরাইট বলেন এমন কিছু একটা আইসা পড়ছে। দেখতে সাধারণ পাথরের মতো হইলেও কিনের দাবি এটা এলিয়েন গ্রহ মানে স্পেস থেকে আসছে। তো তার কাউন্টিং মতে প্রথম দিন যখন সে পাথরটা হাতাহাতি করে কিছুই হয়নি, কিন্তু আসল ড্রামাটা শুরু হয় পরের দিন থেকে, যখন সে পাথরের উপর একটা পাতা রাখে আর পাতাটা আস্তে আস্তে পুঁততে থাকে। কিন সে পাথরটাকে একটা কাচের কন্টেনারে রাখে। কয়দিন পর ওই পাথরের চারপাশে ভেনমের মতো কালো অদ্ভুত এক ধরনের পদার্থ গজাইতে থাকে, যা ভিডিওতে নাড়াচড়া পর্যন্ত করতে দেখা গেছে। পরের কয়েক সপ্তাহে বেবি Venom এতই বড় হয়ে যায় যে এটাকে সে একটা সেফ কন্টেনারের ভিতর রাখে। এরপর কিনের টিকটক অ্যাকাউন্টে একের পর এক এই রহস্যময় প্রাণী নিয়ে ভিডিও আসতেই থাকে, যেখানে দেখা যায় যে সে এটার সাথে ইন্টারেক্ট করতেছে। শেষ দিকে মানে কয়েক সপ্তাহ আগের একটা ভিডিওতে কিন দেখায় যে কাচের একটা কন্টেনার ভিতর থেকেও প্রাণীটা নাড়াচাড়া ও আওয়াজ করতেছে। তারপর লাস্ট ভিডিওতে কিন জানায় সে নাকি প্রাণীটিকে মুক্ত কইরা দিছে। তাইলে কি এখন পানামার জঙ্গলে একটা জলজান্ত Venom ঘুরতেছে? আসলে কি এটা ভিনগ্রহের কোনো বস্তু? এইখানে আপনারা কিছু ফ্যাক্ট ফলো করা লাগবো। যদি আসলে এটা ভিনগ্রহের প্রাণী হইতো বা উল্কাপিণ্ড জাতীয় এমন কিছু হইতো, তাহলে টিকটকে ছাড়ার আগে তার বাসায় নাসা, সিআইএ বা অন্য সংস্থাগুলো লাইন লাগাইতো, কিন্তু এমন কিছুই হয় নাই। আবার অনেক বিশ্লেষক সূত্র এও দাবি করতেছে যে এই সো কল্ড এলিয়েন আসলে সিলিকন ভিত্তিক এক ধরনের পলিমার, যার নাম পলিডাইমিথাইল সিলোহেক্সেন বা পিডিএমএস, এর সাথে হেক্সেন মিশায় বানানো হয়েছে। মিশ্রণটা হেক্সেন শোষণ করলে সংকুচিত বা প্রসারিত হয়, ঠিক যেন হার্টের স্পন্দনের মতো, কিন্তু অসমভাবে।
Breaking news, people. The kinpanama Alien meteorite is a fake. I've just debunked uh, all the videos in an exclusive interview with the Mail Online coming up soon. Uh, basically coming from a filmmaking background, It's definitely, it's definitely faked. A lot of it, especially the beginning bit with the meteorites and the tracking the light in the sky, that's all done in post-production, most likely, most likely on CapCut or something similar. Uh, the actual alien meteorite itself and the movements and things like that, it's most likely a mixture of silicon and hexane, which is a common solvent, uh, which are added to the silicon will create the movements. Maybe some animatronics has been used as well. It's, it's really well done, but it is a fake, it's a hoax, a very clever one. I'm just waiting to hear back from Atkin Panama, but do not waste any more time on this. It is not real. Thank you.
এর উপরে সে টেক্সচার আর অর্গানিক রং লাগায় আরও রিয়েলিস্টিক ভাইব দিছে। এছাড়াও এটা ফেরোফ্লুইড টাইপের কিছু হইতে পারে, যা চুম্বকের প্রভাবের কারণে নড়াচড়া করতেছে। এছাড়াও বেশ কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে যা প্রমাণ করে যে কিন যা দেখাইছে তা সম্পূর্ণ ভোগাস। উদাহরণস্বরূপ সে যে মিটিওর দেখাইছে তাতে কোনো পোড়ার দাগ নাই। বাবা রে বাবা, মিটিওর মনে হয় সানস্ক্রিন মাইখা পৃথিবীতে এন্ট্রি নিছে। আবার যেখানে তার এই মিটিওর পড়ছে আর আগুন জ্বলতেছিল, ওইটা রেকর্ড করার সময় ম্যাচটিকও ক্যামেরায় দেখা গেছে। উপস! আবার সে যে পাতায় আগুন ধরার ম্যাজিক দেখাইল, সেটা দেখলে সহজেই বোঝা যায় যে ওই পাতায় আগে থেকে কোনো রাসায়নিক পদার্থ অ্যাড করা ছিল, যার কারণে পরে কোনো পাতা রাখলেও কিছুই হয় নাই। আর সবচেয়ে বড় ভেলকিবাজি হইল এ তথাকথিত রেডিও অ্যাক্টিভ বস্তু সে খালি হাতে ধরে এসব করছে। এটা যেন মামার বাড়ির আবদার। এরপরও হিরোকিনের কিছুই হয় নাই। আসলে ওই পাথরটা রূপালি রঙে কালার করা একটা আলু ছিল, যেটার উপরে কিন ফাঙ্গাস আর সিলিকন টাইপের কিছু বস্তু অ্যাড করছে। তাই ninety nine point nine percent guarantee দিয়ে বলা যায় এটা ভেলকিবাজি ছাড়া আর কিছুই ছিল না। তারপরও যদি ধইরা নেন আসলে এমন কিছু হইছে বা ভিনগ্রহ থেকে আসছে, তাহলে ভাই ঘুমানোর আগে বিছানার নিচে এক করে ঘুমায়েন, আর কি বলবো।